ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি খাগড়াছড়ি শহরের যে সাপ্তাহিক বাজারটি রয়েছে, সাপ্তাহিক বাজারে যে বাজারটিকে কেন্দ্র করে কিন্তু প্রতি বৃহস্পতিবারে একদমই ভোরবেলা থেকে মূলত এই বাজারটি বসে থাকে। তো যেহেতু এটি পার্বত্য অঞ্চল এবং সেখানে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে আদিবাসী, বাঙালি সব ধর্মাবলম্বী মানুষই কিন্তু সেখানে বসবাস করে থাকেন। তবে খাবারের বেলায় কিছু কিছু ভিন্নতা কিন্তু আছে, যেরকমটা পাহাড়ে যারা বসবাস করে যাদেরকে আসলে মূলত পাহাড়ি চাকমা, বার্মা এই সকল জাতিরা কিন্তু এক ধরনের ধর্মাবলম্বী মানুষরা কিন্তু এক ধরনের খাবার খেয়ে থাকে। আবার যারা এখানে মুসলিম আছেন তারা এক ধরনের খাবার খেয়ে থাকেন। তো আমি এই মুহূর্তে খাগড়াছড়ি শহরের যেটি আমি বলবো প্রাণকেন্দ্র বা প্রধান যে বাজারটি রয়েছে, সেই পার্বত্য অঞ্চলের সেই প্রধান বাজার খাগড়াছড়ি শহরের নামা বাজার বলে এটাকে। তো নামা বাজারের এই জায়গাটি কিন্তু নর্মাল ডেগুলোতে কিন্তু বসে না, কেবলমাত্র সাপ্তাহিক ডেতে অর্থাৎ প্রতি বৃহস্পতিবারে ভোর থেকে বিকেল নাগাদ অনেকটাই কিন্তু এই বাজারটি বসে থাকে। তো আমরা এই বাজারটিতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরেই কিন্তু আমরা সমতল অঞ্চলের যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে আসলে যেই ধরনের জিনিসপত্র বিক্রি করা হয় তা থেকে কিন্তু ভিন্ন কিছু কিন্তু আমাদের চোখে পড়েছে। তো আমরা কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে সেই ভিন্ন জায়গা এবং যেটি পাহাড়িরা খেতে পছন্দ করে, যে চাকমা, মারমা এই সকল ধর্মাবলম্বী যারা আছেন তারা বিশেষ করে যেটি খেতে পছন্দ করেন, এই মুহূর্তে একদমই নামা বাজারের সেই কুচ্চা মাছ, অর্থাৎ এটাকে আমরা সাধারণত বাঙালিরা কুচ্চা মাছই বলে থাকি সমতল অঞ্চলের মানুষ, এটি কিন্তু 250, 200, 300, 400, 600 টাকা করে কেজি কিন্তু বিক্রি হয়। এবং এই কুচ্চা মাছগুলো বিক্রি করার কিছু প্রক্রিয়া রয়েছে, তো সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানকার যারা এই কুচ্চা মাছের বিক্রেতা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু একটু কথা বলার চেষ্টা করছি। তো ভিউয়ার্স, কথা বাড়াতে চাই না, চলুন এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদের বেশ কিছু ধারণা কিন্তু হয়ে যাবে এই পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি শহরের যে প্রধান বাজার, প্রতি বৃহস্পতিবারকে কেন্দ্র করে যে বাজারটি বসে থাকে সেটি সম্পর্কে ধারণা হয়ে যাবে। তো চলুন এক নজরে দেখে নেই পুরো ভিডিও চিত্রটি।
চলো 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 চলো। 250 250 250 250 250 250। দেখা 250 তোরা মাছ দেখা 250, দেখা 250 তোরা মাছ দেখা 250। হ্যাঁ নাই নাই দেখা 250 250 250 250 250 250 250। দেখা 250। দাঁড়া।
না না, মাছের ছবি।
এই ভাই, আপনার মাছের ছবি তুলেন, মানুষের ছবি তুলেন।
না না, এই যে মাছের ছবি।
মারতেছে যে এগুলো তুলে না, তোরকম মানুষের ছবি তুলেন আপনার। আধা কেজি জানি, আধা কেজি 100, আধা কেজি 100, 100,
250 কেজি, 250 কেজি, 190 লই তো
আধা কেজি 100, কেজি 200।
তারা তো
চালাও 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 চালাও।
যাদের মাথা ফিরে নিয়েছে, চুল ফিরে নিয়েছে, দাঁত ফিরা নিয়েছে, বর্তমানে ফিরানি থাকলে আজিয়া মালা করিব, দাঁত আজিয়া গুলি দিলে রিয়ানো করিব, কাল ফিরানো করিব। আজিয়া মালা করিবা নিবেন নাম্বার আমার সত্য করে শীত হতে যাদের মাথা ফিরানি আছে, চুল ফিরানি আছে, দাঁত ফিরানি, মাথা ফিরানি একে হয়ে যাবে।
280,
যারা হলে তো মাথা ব্যথা, মাথার ব্যথা আর গর্দানা ব্যথা নিয়ে কষ্ট হয়, এরকম দাঁতের ব্যথা সকল লাগাবেন, 1 মিনিটে ভালো হয়ে যাবে।
280 জেতা একে একে 280।
এরকম টিমার আফাং লাফাং গলা ভেজে গিয়ে দুটো এখন দেখাবেন 10 মিনিটে বের করবে।
এবার একটা প্যানিং পেজ থেকে আমি ঢুকলাম,
টিমার থাকলে কথা বলবেন। এরকম যাদের আঁকু ফিরে আছে, চুল ফিরে আছে, গর্দানা ফিরে, সিনা ফিরে, মুখ ফিরে আছে, এই টাক টাক লেখার লাগাবেন। এরকম দাউদ চুলকানি কিসের কাছে নিয়ে এসে যাদের রক্ত
350, 350, 250।
একটা প্যানিং দিয়ে শেষ করলাম। ওইদিকে নাই, মাছের উপরে।
টাকা দিতে হবে না, আপনার থেকে লক্ষ ওষুধ কিনতে হবে না দাদা। আজকে আমার কাছে আপনি মাগনা লাগান। যাদের এরকম দাউদ একজিমা চুলকানি কাজনি আছে, অ্যালার্জি আছে, শুধু সাক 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 লাল লাল গাছ কাটে হয়ে গেছে, যাদের হত হত হয়ে গেছে, আগাছা পুরা মোরা থাকলে মাত্র 3 দিন লাগাবেন।
কত করে?
এরকম আসিলে আছে আজুনিয়া সকাল লাগাবেন, 1 মিনিট চলে যাবে। এরকম টিমার আফাং লাফাং যে যেটা বুঝে না।
এটা কি নতুন না? নতুন করো।